ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের আট নম্বর স্কুলের অঙ্কগুলো দেখব। একে দিয়েছে শূন্যস্থান পূরণ করো। কতে বলেছে ভাগশেষ ভাজকের চেয়ে ছোট হয়। খ আঠেরো থেকে তিন বিয়োগ করা যায়, যেহেতু তিন গুণ ছয় সমান আঠেরো তাই ছবার। গ বলেছে ছয়টি সাত পরপর যোগ করলে হবে ছয় সাতে বিয়াল্লিশ। ঘ দিয়েছে বিয়োগের সংক্ষিপ্ত পদ্ধতি হচ্ছে ভাগ। উঙ বলেছে জোড় সংখ্যার সঙ্গে এক যোগ করলে পাই বিজোড় সংখ্যা। ধরো জোড় সংখ্যা হচ্ছে চার, জোড় সংখ্যা মানে যে সংখ্যাগুলোকে দুই দিয়ে ভাগ করলে মিলে যায়, তো চার হলো জোড় সংখ্যা, চারের সাথে এক যোগ করলে হয় পাঁচ, পাঁচ দুই দিয়ে ভাগ করলে মেলে না, তাই পাঁচ হলো বিজোড়। দুই আছে সঠিক উত্তরের নিচে দাগ দাও। ক ছ টাকা পঁচিশ পয়সা, টাকাকে পয়সা যেতে গেলে একশো দিয়ে গুণ করতে হয়, তাই ছয়কে যদি একশো দিয়ে গুণ করি হবে ছশো, আর পঁচিশ যোগ করলে হবে ছশো পঁচিশ পয়সা, তাই এইটা। খ দিয়েছে একটি বর্গাকার চিত্রের বাহুর সংখ্যা চারটি, গ পাঁচবার সাত ঘর লাফালে পাঁচ সাতে পঁয়ত্রিশ। ঘ দিয়েছে এগারো থেকে কুড়ি পর্যন্ত জোড় সংখ্যাগুলির যোগফল। জোড় সংখ্যা আবার বললাম যেগুলো দুই দিয়ে ভাগ করলে মেলে, তাহলে এগারোর পরের জোড় সংখ্যা হচ্ছে বারো। এবার দুই বারো একটা জোড় সংখ্যা পেয়ে গেলে তার সাথে দুই যোগ করে আমরা পরবর্তী জোড় সংখ্যা পেতে পারি। তাহলে বারোর সাথে দুই যোগ করলে চোদ্দো, চোদ্দোর সাথে দুই যোগ করলে ষোলো, ষোলোর সাথে দুই যোগ করলে আঠেরো, আঠেরোর সাথে দুই যোগ করলে কুড়ি। তাহলে বারো চোদ্দো ষোলো আঠেরো কুড়ি যোগফল হচ্ছে আশি, তাই জন্য অয়ের দাগের উত্তরটা হবে আশি। উঙ দিয়েছে দুশো টাকার নোট ভাঙলে দশ টাকা পাওয়া যাবে, দুশোকে দশ দিয়ে ভাগ করলে হবে কুড়ি, কুড়ি দশে দুশো, তাই কুড়িটি। তিনের কতে দিয়েছে ভাগ করে ভাগফল আর ভাগশেষ লেখো। আটশো পাঁচকে আট দিয়ে ভাগ করতে হবে, আটশো পাঁচকে আট দিয়ে ভাগ করতে হবে, আটের মধ্যে আট যাবে একবার, আট একে আট, শূন্য নামলো যা এখানে শূন্য বসিয়ে মিলিয়ে দিলাম, পাঁচ নামলো যাচ্ছে না তাই আর একটা শূন্য বসালাম, তাহলে নির্ণয় ভাগফল হবে একশো, ভাগশেষ হবে পাঁচ। খতে দিয়েছে ভাজ্য, ভাজক বলেছে সাত, ভাগফল ছয়, ভাগশেষ এক, তাহলে ভাজ্য কত? তাহলে ভাজ্য বের করার একটা সূত্র আছে আমাদের, ভাজ্য বের করার সূত্র হচ্ছে এইটা, ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। তাহলে ভাজক হচ্ছে সাত, ভাগফল হলো ছয়, ভাগশেষ হচ্ছে এক, তাহলে ছয় সাতে বিয়াল্লিশ যোগ এক সমান হবে তেতাল্লিশ হচ্ছে নির্ণয় ভাজ্য। চারের দাগের অঙ্কে আসি। চারে বলেছে দিদিমণি তিনশোটি খাতা নিয়ে এলেন, প্রত্যেকে আটটি করে খাতা দিলেন, প্রত্যেকে মানে একজন, তার মানে আটটা খাতা পাচ্ছে একজন, তাহলে তিনশোটা খাতা পাবে কতজন? তাহলে কতজনকে খাতা দিতে পারবেন আর কতগুলি খাতা তার কাছে পড়ে থাকবে? তাহলে আটটা খাতা পায় একজন, তিনশোটা খাতা পাবে, তিনশো ভাজিতক আট। এবার তিন যেহেতু আটের থেকে ছোট, বাঁ দিক থেকে তিরিশ নেবে, তিনবার যাবে, তিন আটে চব্বিশ, ছয় শূন্য নামলো, ষাটের মধ্যে আট যাবে সাতবার, সাত আটে ছাপ্পান্ন, ভাগশেষ থাকবে চার। তাহলে তিনি সাঁইত্রিশ জনকে খাতা দিতে পারবেন আর চারটে খাতা তার কাছে পড়ে থাকবে।
পাঁচে বলেছে তোমার কাছে একশো টাকা আছে, তুমি চার টাকা পঞ্চাশ পয়সা দামের একটা পেন্সিল আর পনেরো টাকা দামের একটা খাতা কিনলে, তোমার কাছে কত টাকা রইলো? তাহলে এই যে পেন্সিল আর খাতা কিনেছো, কেনা মানে এটা আমাদের খরচ হয়েছে, তাহলে খরচ একের বেশি হলে যোগ করতে হয়। তাহলে লিখবে মোট খরচ হলো চার টাকা পঞ্চাশ পয়সা আর পনেরো টাকা, মানে উনিশ টাকা পঞ্চাশ পয়সা মোট খরচ। আমি নিয়ে গেছিলাম একশো টাকা, তাহলে আমার কাছে রইলো একশো টাকা শূন্য শূন্য পয়সা লিখে তার নিচে উনিশ টাকা পঞ্চাশ পয়সা লিখে বিয়োগ করবে। এবারে একশো থেকে এক টাকা ধার নেবে, তাই এটা নিরানব্বই হয়ে যাবে। সেই এক টাকাটা যখন পয়সার ঘরে আসবে একশো পয়সায় ভেঙে যাবে। একশো থেকে পঞ্চাশ বিয়োগ দিলে হয় পঞ্চাশ, আর নিরানব্বই থেকে উনিশ বিয়োগ দিলে হয় আশি। তাহলে আমার কাছে আশি টাকা পঞ্চাশ পয়সা রইলো। তো এই ছিল আজকের আমাদের তৃতীয় শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের আট নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো।